এই বছর প্রথম কাঁচা আমের ক্যান্ডি বানালাম। এই ক্যান্ডিটা আমার বাসায় ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করেছে। এখনো কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই সময় কিন্তু এই ক্যান্ডিটা বানিয়ে রেখে দিতে পারো। দোকান থেকে আর কিনে বাচ্চাদেরকে ক্যান্ডি খাওয়াতে হবে না, একবার বানিয়ে রাখো আর সারা বছর মজা করে খাও। এজন্য এখানে নিয়ে নিতে হবে কাঁচা আম। আমি এখানে বড় ছোট মিলিয়ে তিনটা কাঁচা আম নিয়েছি আর অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই খুব ভালো করে সিদ্ধ করতে হবে। একটা চামচ দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দেখতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে আমটা পানি থেকে ছেঁকে উঠিয়ে ঠান্ডা করে এবার আমের যে বিচিটা থাকে এটাকে আমি আলাদা করে নিব হাত দিয়ে চটকে। হাত দিয়ে ভালো করে চটকে আমের অংশটা বের করে নিব আর ভিতরে যে আটি বা করলা থাকে সেটা কিন্তু আলাদা করে নিতে হবে। আমি করলাগুলো ফেলে দিয়েছি আর আমের পিউরিটা একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এরপরে একটা কড়াইয়ের মধ্যে আমের পিউরিটা দিয়ে দিব আর সাথে অ্যাড করে দিব এক চামচ বিট লবণ, এক চামচ সাদা লবণ, এক চামচ চিলি ফ্লেক্স, হাফ কাপ চিনি। দিয়ে দিব এক চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া, যে পাঁচফোড়নটা আমি আগেই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এখন এখানে অ্যাড করে দিতে হবে কয়েক ফোঁটা ফুড কালার। এখানে আমি গ্রিন ফুড কালারটা ইউজ করেছি। এখন শুধু নেড়ে চেড়ে এই সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে দিব আর চুলার জালটাও অন করে দিব। বাস, এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিছু সময় জাল করলে চিনিটা গলে পানি বের হবে। আর জাল করতে করতে যখন একদম থকথকে ঘন হয়ে যাবে তখন এই আমের পিউরিটা নামিয়ে নিতে হবে। তো অনেকক্ষণ সময় জাল করে আমি এই আমটাকে একদম টানিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়েছি। যেহেতু আমি রোদ্রে শুকাতে পারবো না, এর জন্য চুলায় একটু সময় নিয়ে ভালো করে জাল করে এরকমটা করে নিয়েছি। এবার এগুলোকে আমি নামিয়ে নিব। আমি এখানে একটা পুডিং এর বাটি থাকে, সেই বাটি নিয়েছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো ছড়ানো প্লেটে করে, ট্রেতে করে এই আমের অংশটাকে ছড়িয়ে শুকিয়ে নিতে পারো। আমি সারা রাত ফ্যানের নিচে রেখে দিব, আর তোমরা চাইলে কিন্তু একদিন বা দুই দিন রোদ্রেও শুকিয়ে নিতে পারো। এরপরে আমি এই যে একদিন রাখার পরে আমার ক্যান্ডিটা কিন্তু এরকম হয়েছে শুকানোর পরে। এবার আমি একটু কেটে নিব জাস্ট ক্যান্ডির শেপ দিয়ে। এখন চাকু দিয়ে আমি একটু প্রথমে একটু লম্বা লম্বা করে কেটে নিব, এরপরে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এভাবে যদি একবার ক্যান্ডি বানিয়ে বাসায় সংরক্ষণ করতে পারো তাহলে দেখবে ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা এই ক্যান্ডিটা কিন্তু অনেক পছন্দ করে। আর দোকানে কিন্তু এই ক্যান্ডিগুলো বিক্রি করে আর পাওয়া যায়। বাসায় যদি বানানো যায় তাহলে আর দোকান থেকে কিনে কি খাওয়ার প্রয়োজন বলো তো। এখন আমি এখানে নিয়ে নিব আইসিং সুগার, এগুলোকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। জাস্ট দেখার সৌন্দর্যের জন্য এটা যদি চাও তাহলে স্কিপও করতে পারো। এবার কাচের জারে করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দাও, আর যখন খুশি তখন বের করে খেয়ে নাও। আমি বানানোর সাথে সাথেই তো আমার অর্ধেকটা শেষ হয়ে গিয়েছিল। তোমরাও কিন্তু বানিয়ে ট্রাই করবে আর তোমাদের পরিবারের সদস্যরা সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। বিশেষ করে যে বাচ্চারা চকলেট খেতে চায় তারা কিন্তু এটা অনেক পছন্দ করবে। যখনই চকলেট খেতে চাইবে তখনই এক পিস ধরিয়ে দিবে, বা আর তো চকলেটের কথা মনেই থাকবে।